আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sajib, welcome to my new blog. আপনাদের সবার কমন প্রশ্ন হচ্ছে কিভাবে অল্প খাবার দিয়ে হচ্ছে মুরগিকে আপনার লাভবান করবেন, মানে মুরগি দিয়ে। তো আপনাদের মানে অনেকেই বলেন যে ভাই আমি সারাদিনই খাবার দিয়ে রাখি দেশি মুরগিকে, যার জন্য আমার মুরগির মানে খাবারের কস্টিংটা কিন্তু বেড়ে যায় এবং অনেক খাবার অপচয় করে। তো যাদের এরকমের প্রশ্ন আছে যে কিভাবে অল্প খাবার দিয়ে আপনি মুরগি পালবেন, তাদের জন্য হচ্ছে আজকে ভিডিওটা। আমার মনে হয় আপনি এই ভিডিওটা দেখলে অনেক লাভবান হবেন। কারণ আমার এখানে প্রায় এখন আমি যদি বলি বাচ্চা সহ, মানে 2 মাসের বাচ্চা সহ আমার এখানে প্রায় আপনার প্রায় 30 থেকে 35 পিস বাচ্চা আছে, মানে মুরগি সহ, মানে সব মিলিয়ে। তো আমার এখানে হচ্ছে আমি ওদেরকে হচ্ছে ধান এবং লেয়ার লেয়ার ওয়ান খাবারটা দিই বড় মুরগিকে। তো আমার এখানে যদি আমি একটু আপনাদেরকে দেখাই, এই হচ্ছে আমি সকালে খাবার দিয়ে গেছি, দেখেন আমার এখানে কিন্তু কোনো প্রকারের খাবার নাই, মানে একটু খাবার নাই, সব খাবার কিন্তু মুরগি খেয়ে ফেলছে। মানে এখানে নিচে যা পড়েছিল সেটাও কিন্তু মুরগি খেয়ে ফেলছে। এর কারণ হচ্ছে আমি মুরগিকে প্রতিদিন শুধুমাত্র 2 বেলা খাবার দেই, আর সারাদিন শুধু পানি থাকে। এখন 2 বেলা খাবার কেন দেয় সেটা হচ্ছে অনেকেই যে কাজটা করেন যে ভাই বদ্ধ থাকলে অবশ্যই খাবার দিয়ে রাখতে হয়। আমি আপনাদেরকে বলবো এটা সম্পূর্ণ একটা ভুল কনসেপ্ট। কারণ হচ্ছে আপনি দেশি মুরগির সাথে যদি ব্রয়লার বলেন বা আপনার লেয়ার মুরগি বলেন বা সোনালি সে বলেন, এর সাথে যদি মানে তুলনা করেন তাহলে কিন্তু হবে না। আপনি পালন করতেছেন দেশি মুরগি, সেক্ষেত্রে মানে আপনার বুঝতে হবে দেশি মুরগি কিন্তু সাধারণত আপনার 2 বেলা খাবার দিলেই হয়, এর থেকে কিন্তু বেশি দেওয়ার দরকার হয় না। আপনি যদি আমার মুরগিগুলো একটু দেখেন, এদের হেলথ একটু দেখেন, যদি হেলথগুলো একটু দেখেন তাহলে আসলে বুঝতে পারবেন যে আমি মাত্র 2 বেলা খাবার দিয়ে যদি আমি এইভাবে রাখতে পারি তাহলে হচ্ছে আপনি কেন পারবেন না। মানে সারাদিন মুরগিকে খাবার দিয়ে রাখার কোনো প্রয়োজন পড়ে না, কারণ এটা হচ্ছে দেশি মুরগি, আপনি দেশি মুরগি পালন করতেছেন। আমি আপনাদেরকে বলবো সকালে এবং হচ্ছে বিকালে 2 বেলা খাবার দেবেন, তাহলে হচ্ছে অনেক ভালো একটা রেজাল্ট পাবেন। কারণ হচ্ছে মানে এর থেকে বেশি দেওয়ার দরকার হয় না। আর দেশি মুরগি আপনারা সবাই জানেন যে ওরা হচ্ছে একটু এগ্রেসিভ, আপনি যদি সারাদিন খাবার দিয়ে রাখেন ওরা কিন্তু প্রচুর পরিমাণে খাবার নষ্ট করবে। তো আমি দেখেন আপনি যদি একটু কর্পগুলো দেখেন মুরগির, আমি সকালে খাবার দিয়ে গেছি, দেখেন এই কর্পগুলো কিন্তু এখনো ফুলে আছে। মানে ওদের খাবার তো যেহেতু আপনি মানে দেশি মুরগি যে কাজটা করবে খাবার কিন্তু প্রচুর পরিমাণে খাবে, খাওয়ার পর হচ্ছে আস্তে আস্তে হজম হবে। আর ওদের গ্রোথ তো আর আপনার হচ্ছে ব্রয়লার মুরগি বলেন বা হচ্ছে আপনার সোনালি বলেন বা মানে লেয়ার যে মুরগি আছে ওদের মতো তার গ্রো আর মানে গ্রো করবে না। ওদের যে স্বাভাবিক যে আপনার হচ্ছে গ্রো করার যে সিস্টেমটা ওইভাবেই কিন্তু হবে। তবে আমরা মানে যে মানে লেয়ার লেয়ার ওয়ান বলেন বা গ্রোয়ার খাবারটা খাওয়ানোর কারণ হচ্ছে যাতে একটু ভালো থাকে, মানে অল্পতেই যেন আপনি একটু হলেও যাতে বড় হয়। আপনারা কিন্তু সবাই জানেন যে স্টার্টার বলেন, তারপর হচ্ছে যে সোনালি গোড়া আছে, এই খাবারগুলো খাওয়ালে দেখা যায় কিন্তু মুরগির অন্যান্য মানে খাবারের তুলনায় কিন্তু দেখা যায় রোগবালাই কিন্তু কম হয়। এই জন্য হচ্ছে কিন্তু আমরা সবাই চেষ্টা করি কিন্তু এই খাবারগুলো দেওয়ার জন্য, যে এইগুলো খাবার খাওয়ালেই যে আপনার মুরগি একদম মানে খুব দ্রুত বড় হবে এরকমেরও কিন্তু বিষয় না। তবে এই খাবারগুলো খাওয়ালে দেখা যায় যে মুরগি দেখা যায় চর্বি জমে না শরীরে, তারপর হচ্ছে অন্য অন্য যে রোগবালাই আছে এগুলো থেকে একটু কম হয়, কারণ ওইগুলোতে হচ্ছে কিছু মেডিসিন দেওয়া থাকে বিভিন্ন ধরনের, যার জন্য হচ্ছে মুরগির কিন্তু রোগবালাই অনেকটাই কমে যায়। তো এই জন্য হচ্ছে আমরা খামারে যে কাজটা করেছি সেটা হচ্ছে কিন্তু লেয়ার লেয়ার ওয়ান বলেন বা যে গ্রোয়ার বলেন, এই খাবারগুলো কিন্তু দেই। তবে আপনার হচ্ছে লেয়ার লেয়ার অন খাবারটা কিন্তু অনেক ভালো মুরগির জন্য, কারণ হচ্ছে এই খাবারটা দিলে আপনার মুরগির আপনার হচ্ছে ডিমের প্রোডাকশনটা বেড়ে যায়। কারণ হচ্ছে এখানে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে। তা এই জন্য হচ্ছে আমরা যে কাজটা করি সবসময় হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান খাবারটা দেওয়ার চেষ্টা করি। তবে আমি আপনাদেরকে বলবো যারা আসলে সবসময় খাবার দিয়ে রাখেন দেশি মুরগির জন্য, তাদের বলবো আপনার জাস্ট দুইবার দিয়ে দেখেন খাবার, তাহলেই আপনি যেই আউটপুটটা সবসময় পান খাবার দিয়ে ওই আউটপুটই পাবেন। যেমনটা হচ্ছে আমি কিন্তু মাত্র দুইবার খাবার দেই, মানে সকালে এবং হচ্ছে বিকালে, এই দুই বেলা খাবার দিলেই কিন্তু আপনার হচ্ছে আমি একটা খুব ভালো রেজাল্ট পাই। আমার যদি 10টা মুরগি থাকে বা মানে 12টা মুরগি থাকে, আমি প্রতিদিন দেখা যায় 4টা 5টা করে ডিম পাইতেছি, 5টা 6টা, ইভেন এমনও সময় হয় যে 7টা ডিমও পাই আমি। তো আমি এভরিডে কিন্তু আপনার দেখা যায় 5টা 6টা ডিম পাইতেই আছি। তো আমার তো আপনার কখনোই এর থেকে বেশি ডিম পাবেন না দেশি মুরগি থেকে। দেখা যায় দেশি মুরগি আপনার যদি 10টা মুরগি থাকে তাহলে হচ্ছে আপনি 5টা ডিম পাবেন এভরিডে। ইভেন আরেকটা বিষয় হচ্ছে আপনারা সবাই জানেন দেশি মুরগি কিন্তু কুচে বসে, মানে আপনার হচ্ছে যেমন দেখা যায় 8-10 দিনের কুচে থাকে, এই 8-10 দিনে কিন্তু আপনার হচ্ছে ডিম দেয় না, ঠিক আছে। তো এরকমই কিন্তু একটা গ্যাপ থাকে দেশি মুরগির জন্য। তো আপনি হচ্ছে এভরিডে যদি 4টা 5টা ডিমও যদি আপনি পান 10টা মুরগি পালন করে, তাহলে হচ্ছে কিন্তু আপনার কিন্তু লস হচ্ছে না। কারণ আপনার 10টা মুরগি পালতে আপনি যদি 1 কেজি খাবারও ইনভেস্ট করেন আপনি, তাহলে হচ্ছে আপনি কিন্তু এক হালি ডিম যদি পান তাহলে হচ্ছে আপনার কিন্তু 70 টাকা কিন্তু আপনি অটোমেটিক পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো এই হচ্ছে আপনার খামারের লস হবেই না বলতে পারেন যদি আপনি এভাবে মুরগি পালন করেন। একটু হিসাব করে খাবারটা দিবেন তাহলেই হবে। অতিরিক্ত খাবার দিয়ে রাখলে কিন্তু দেখা যায় খাবার কিন্তু নষ্ট করবে মুরগি। তো এই হচ্ছে আজকে ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে একটু শেয়ার করে দিন। ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব my YouTube channel. দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Good bye.